এখানে থ্রি পিস কাটা হইতেছে, এই যে এগুলো সব নতুন কালেকশন, এই সপ্তাহ নতুন কালেকশন।
এটা থ্রি পিস। আচ্ছা, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, এই সপ্তাহের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চলেন আপনাদের গোডাউনটা একটু দেখি।
এই যে পাশে দেখেন এগুলো সব বাস হবে।
আচ্ছা, এগুলো সব ভাঁজ করে রাখা আছে গোডাউন।
হ্যাঁ, অভাব নেই।
এখানে আর কি আপনার নতুন নতুন যত কালেকশন এখানে এনে রাখা হয়।
হ্যাঁ
এই পিছনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে সব সালোয়ারের কালেকশন।
হ্যাঁ, এগুলো সব সালোয়ার, সব মার্শালাইজ করা এক নম্বর কোয়ালিটির সালোয়ার। এই যে এগুলো দেখেন সব new new collection, এগুলো মাত্র ডাইং থেকে আসছে।
আর নিউ নিউ কালেকশন যত three piece.
এগুলো ওই যে দেখতেছেন না কাটা করতেছে, এইখানে আপনার কাটা করে এগুলো বাজ করবে।
আচ্ছা, এগুলো হচ্ছে হ্যাঁ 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 ওকে, এখানে অনেক অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ,
তো চলুন আপনাদের শোরুমে যাই, শোরুমে গিয়ে দেখি কি কি কালেকশন আছে। তো
আর অর্গেন্ডি, ডিজিটাল অর্গেন্ডি। হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ 5 হাতি নামাজি ওড়না, বিশাল বড়।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল অর্গেন্ডি, পাঁচাতি নামাজিও না। এটা প্রাইস পাবে কত?
এটার প্রাইস হলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আপনার থ্রি পিসের কালেকশন শুরু কত টাকা থেকে?
আমাদের এখানে কালেকশন আপনার 350 টাকা থেকে শুরু করতে পারে।
মাত্র 350 টাকা থেকে শুরু। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে সন্ধান চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আর সালোয়ার একদম, হ্যাঁ সালোয়ার একদম, হ্যাঁ সালোয়ার এই যে অর্গেন্ডি, হ্যাঁ ডিজিটাল অর্গেন্ডি 500 টাকা, ফ্রি সাইজ 500 টাকা।
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল অর্গেন্ডি।
এই যে এই যে এই যে বিশাল বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, এই যে নামাজি ওড়না, 5
আচ্ছা, এর প্রাইস থাকবে 500 টাকা। ওকে, বিশাল ওড়না রয়েছে পাঁচাতি। এটা হচ্ছে আপনার ডিজিটাল রাঙ্গলি। ওকে, এর প্রাইসটা থাকবে কত টাকা?
ডিজিটাল রাঙ্গুলি 500 টাকা, এটাও 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। 500 টাকা। ওকে, এর মধ্যে আপনার দেখা গেছে এই ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
এই প্রাইসে ভাই কেউ দিতে পারে না। এই যে দেখেন এটা ওড়নাটা দেখছেন, এই যে বিশাল বড় ওড়না, এই যে দেখছেন ডিজিটাল প্রিন্ট, এই যে ভাই ডিজিটাল প্রিন্টের, এই যে দেখছেন এটা ডিজিটাল প্রিন্ট, এটা হলো গিয়ে মালহার ডিজিটাল।
দেখেন বিশাল, একদম শাড়ির মতো ওড়না। দেখেন কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে মালহার ডিজিটাল। এছাড়া আপনার থাকবে বিশাল বড় নামাজি ওড়না থাকবে,
হ্যাঁ এই যে বিশাল বড় ওড়না, এই যে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, জমজম ডিজিটাল জমজম, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল জমজম, এই যে এটা টাকা, মাত্র 480 টাকা।
ডিজিটাল জমজম। ওকে, মাত্র 480 টাকা।
যে ওড়না, এই যে সালোয়ার, এই যে সিল করা নাম করা থাকবে, এই যে Digital print,
বিশাল ওড়না থাকবে। ওকে, সাথে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, উপরে সিল করা আছে বিবেকের। okay, digital print. ভাই, এর রং কষ্ট গ্যারান্টি থাকবে 550 টাকা।
একদম গ্যারান্টি, রং 50 টাকা। এই যে এটা 550, এই যে ফ্রি সাইজ, কিং সাইজ, মাত্র 550।
এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা। ওকে, এই আর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন,
এই যে ভাই এটা হলো গিয়ে আপনার কালামকারি নিউ, এটা এই যে আমাদের এখানে আমরা মূল প্রস্তুতকারক, এই কারণে আমরা খুব স্বল্প মূল্যে দিতে পারতেছি, এবং যারা নতুন উদ্যোক্তা আছে তারা যেন নিয়ে ব্যবসা করতে পারে সেজন্য আমরা কম প্রাইসে দিতেছি।
কালামকারি। ওকে ওকে, এর প্রাইস থাকবে কত টাকা?
হ্যাঁ এই যে এটার প্রাইস হলো মাত্র 420 টাকা, 400 পেটি পেটিও নিতে পারবে।
420 টাকা।
এই যে বিশাল বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, এই যে এটা এই যে আরো একটা কালার কালামকারীর, এই যে নতুন ডিজাইন এই সপ্তাহের, এই যে ব্যাকট, এই যে 420 টাকা, এটাও 420 টাকা।
ওকে, দেখেন বিশাল বড় নামাজি ওড়না থাকবে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখবো, কালার কালামকারি। ওকে, এর প্রাইসটা থাকবে কত টাকা? মাত্র 420 টাকা।
হ্যাঁ এর মধ্যে কালেকশন আছে প্রতি, আপনার গোডাউনে দেখালাম না, প্রচুর হিউজ পরিমাণে কালেকশন, ঠিক আছে।
ওকে, চন্ডী বাটিক, ভাই এর কালার তো থাকবে।
এই যে চন্ডিবাটি অবশ্যই 100% গ্যারান্টি। এই যে দেখেন, এই যে 100% গ্যারান্টি, এই যে বিশাল 420 টাকা, এগুলো কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র 420 টাকা।
ওকে, এটা হচ্ছে বিশাল বড় নামাজ, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
এই যে এই যে এই যে ওড়না, বিশাল বড় ওড়না,
সালোয়ারের কাপড় থাকবে, প্লাস ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, পুরো বডিতে দেখা গেছে সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ
পুরোটা সুতি, পুরোটাই সুতি না, বিশাল বড় ওড়না।
জামা ওড়না সালোয়ার পুরোটা সুতি, পুরোটাই সুতি। এটার বিশাল বড় ওড়না
এটা হচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র।
দেখেন এটা তো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, পুরোটার মধ্যে এই যে সুতি জামা।
ওকে, দেখেন একদম, এটা তো সুতির ওড়না ভাই,
এই যে আরো একটা কালেকশন দেখেন, এই যে দেখেন পাকিজার, এই যে দেখেন পাকিজা সিল করা আছে ভাই, এই দেখেন, এই যে পাকিজা সিল করা।
এটা হচ্ছে পাকিজা না?
এই যে ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না দেখছেন।
আচ্ছা, বিশাল বড় প্রিন্টের ওড়না দেখেন, লোনের মধ্যে কালেকশন।
এই যে এটা হলো লোনের মধ্যে কালেকশন, এর প্রাইস মাত্র 400 টাকা মাত্র আছে।
আচ্ছা, এর প্রাইসটা থাকবে কেমন? মাত্র 400 টাকা। দেখ অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
যে পুরো দোকানের মধ্যে অসংখ্য কালার আছে, দেখে দেখে নিতে পারবে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না।
এই যে দেখেন, এই যে সুন্দর একটা 5 হাতি নামাজি ওড়না, 400 টাকা, মাত্র 400 টাকা।
এটাও থাকবে মাত্র 400 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।